নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে দশটি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। কারণ শনিদেবের রাজকীয় চালে এই প্রভাবটা লাভ করবেন। শনিদেবের সাড়ে সাতির শেষ চরণে জীবনটা তোলপাড় হবে, অর্থাৎ শনির সাড়ে সাতির শেষ চরণে আপনার জীবনটা তোলপাড় হবে, রাজার হালে জীবনটা কাটবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে শনিদেবের রাজকীয় চালের প্রভাবে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো আসবে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ আপনি ইতিমধ্যে রয়েছেন শনিদেবের সাড়ে সাতির শেষ চরণের পর্যায়ে, আর যেটা দু হাজার পঁচিশ সালের মধ্যে খুব দুর্দান্ত সফলতা আপনার জীবনে প্রদান করবে, যেটার মাধ্যমে আপনি অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার টাকা পয়সার চিন্তাগুলো দূর করবেন। কিংবা আপনি হয়তো কোনো লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, তো সেই লোনগুলোকে পরিশোধ করার জন্য একাধিক রাস্তা আপনি খুঁজে পাবেন, অর্থ সঞ্চিত করতে পারবেন। যে বহুদিন ধরে আপনারা অর্থ আয় ইনকাম করছেন, কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, তো এবার কিন্তু শনিদেবের যে রাজকীয় প্রভাব সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে। সাড়ে সাতির শেষ চরণের পর্যায়ে আপনাদের জীবনে অনেকাংশে লাভের সুযোগগুলো তৈরি করাবে, যেটার মাধ্যমেই লাভবান হবেন। যারা কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, কাজকর্মের চিন্তাগুলো এক নিমেষের মধ্যে দূর হবে। যারা বিভিন্ন ধরনের মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন ইতিমধ্যে, তো সেই ডিপ্রেশনগুলো আপনাদের দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সময় আপনাদের কেমন যাবে, কোন কোন জায়গায় কেরিয়ারে কেমন ফলটা পাবেন, কিংবা আর্থিক দিক থেকে আপনি কেমন ফলটা পাবেন, কিংবা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে ফলটা কেমন থাকবে, আপনার সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, প্রেম জীবন, বিবাহিত জীবন এবং আপনাদের পারিবারিক জীবন, পড়াশোনার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্ত নিয়ে আলোচনা করব। কারণ শনিদেবের সাড়ে সাতির শেষ চরণের পর্যায়ে আপনারা গুরুত্বপূর্ণ ফলটা পাবেন। আর দু হাজার পঁচিশ সালের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটবে যেটা আপনার জীবনেই ঘটবে এবং আপনি নতুন সুযোগ পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় আপনার অগ্রগতিটা ঘটবে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদেই লাভবান হবেন, আপনার জীবনে প্রতিটি কাজকর্মে আপনি সফল হতে পারবেন। তো প্রথমত এই সময় আপনার কেরিয়ারের জায়গাটা মজবুত হবে, কাজবাজের জায়গায় আপনি সুফলটা পাবেন, কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন, ভাগ্যের দিক থেকে প্রচুর পরিমাণে আপনি কিন্তু সাপোর্টটা পাবেন, ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। যারা ভাগ্য নিয়ে টেনশনে ছিলেন আপনারা কিন্তু সেই জায়গায় অনেকটা পরিবর্তন পাবেন।
শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে কাজকর্মের জায়গায় নতুন নতুন লক্ষ্যমাত্রাগুলোকে পাবেন। কর্মজীবনে আপনার বড়সড় অগ্রগতি হওয়ার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে চলেছে। এই সময় যত আপনি কঠোর পরিশ্রম করবেন, যত আপনি সততার সঙ্গে কাজগুলো করতে পারবেন, তত কিন্তু এই সময়ে আপনাদের অগ্রগতি হবে, আপনি সফলতা পাবেন। আর আপনারা দীর্ঘদিন ধরে যদি বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, বহু চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতে পাচ্ছিলেন না, আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা সেই চেষ্টায় সফল হবেন, সেই জায়গায় উন্নতিগুলো করতে পারবেন। যে কোনো বাধাগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আপনি কোনো ব্যবসাপাতির জায়গায় সুফলটা পাবেন। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা হয়তো পেশাদারি কোনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন, নিশ্চিত ভালো ফল পাবেন। শনিদেবের যে কৃপা আশীর্বাদ, সেক্ষেত্রে পেশাদারি কাজকর্ম ভালো হবে। শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে গুরুত্বপূর্ণ কাজে গুরুত্ব দিয়ে চলতে হবে। আর বিশেষ করে আপনাদেরকে সকল জায়গায় একটা পজিটিভ মানসিকতা রাখতে হবে কিংবা সততার সঙ্গে কাজ করতে হবে। আপনি এদিক ওদিক ঘোরাফেরা করে সময়গুলোকে নষ্ট করছেন, তো সেই ধরনের সময়গুলো নষ্ট করা বন্ধ করুন, দেখবেন আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন, বেতন নিয়ে টেনশন ছিল কিংবা আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো টেনশন ছিল, তো সেই টেনশনগুলো আপনাদের দূর হবে, বেতন বৃদ্ধি হবে, আপনারা প্রমোশন পাবেন, নিজেদের মন পছন্দ জায়গায় কাজকর্ম করার বহু সুযোগ পাবেন। কারণ এই সময় শনি শনির সাড়ে সাতির শেষ চরণটা খুব গুরুত্বপূর্ণ, জীবনে যেন একটা নতুন মুহূর্ত তৈরি করাচ্ছে এবং করাতে চলেছে। আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে সবথেকে বড় সাফল্য আপনি পাবেন। যে কোনো জায়গায় অগ্রগতি হবে, যে কোনো ধরনের আপনি প্রতিটি জায়গায় মনের যে ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা থাকলে করতে পারবেন, তবে বিশেষ করে খেয়াল রাখবেন আপনার হিসেব নিকেশগুলো ঠিকঠাক রাখবেন, কিংবা আপনারা ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, হুট করে কারোকে বিশ্বাস করতে যাবেন না। আপনাদের মধ্যে এই ধরনের প্রবণতাটাকে পরিত্যাগ করতে হবে। সকল জায়গায় আপনারা বুঝে শুনে অপর ব্যক্তিকে বিশ্বাস করুন, হুট করে বিশ্বাস করতে গিয়ে বিপদে পড়ে পড়ে যাবেন, বিপদগ্রস্ত হয়ে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আপনাদেরকে সাবধান থেকে চলতে হবে প্রতিটি জায়গায়। যত আপনি আপনার প্রতি বিশ্বাস রাখবেন, আপনার বুদ্ধিটাকে কার্যকরিতা করাবেন, তত কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। কারণ শনিদেবের যে প্রভাব, সেক্ষেত্রে আপনি বহু সুযোগ পাবেন, সুযোগগুলোর সদ্ব্যবহার করেই চলতে হবে। আর এই সময় ব্যবসাপাতি নিয়ে টেনশনগুলো আপনাদের দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ কিংবা বাইরে গিয়ে যারা নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চাইছেন, আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে চাইছেন, তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। বিদেশে গিয়ে বাইরে গিয়ে আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর আর্থিক দিক থেকে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। শনিদেবের যে রাজকীয় প্রভাব, শনিদেবের যে সাড়ে সাতির শেষ চরণটা আপনার অর্থের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আপনার রাশি থেকে আপনার রাশির ঠিক একাদশ ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে অর্থের আগমন হবে। আপনার রাশির দ্বিতীয় ঘরে বসে রয়েছেন শনিদেব, যার কারণে অর্থ সঞ্চয় হবে। তো এই জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনি যত সাবধান থেকে আপনার আর্থিক স্কিমগুলোর দিকে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু বাড়তি লাভের সুযোগ পাবেন। যে জায়গায় যাবেন সেই জায়গা থেকে লাভটা পাবেন, সেই জায়গা থেকে আপনার প্রচুর পরিমাণে সাফল্যটা আসবে। আপনি যদি অর্থ নিয়ে চিন্তায় ছিলেন বহুদিন ধরে, আর্থিক ব্যাপারে প্রেশার ছিল, কোনো জায়গায় ঠিকঠাকভাবে আপনি নিজের মনটাকে বসাতে পারছিলেন না, কিংবা আপনারা কোনো ধরনের বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তো এবার কিন্তু অর্থের দিকটা ভালো হবে। অপ্রয়োজনীয় খরচগুলো এড়িয়ে চলুন, দেখবেন লাভের সুযোগ পাবেন এবং আপনি ভবিষ্যতের জন্য অর্থগুলোকে সাশ্রয় করতে পারবেন। আর যত ধৈর্য ধরে আর্থিক বিনিয়োগ করবেন, যত আপনি বুঝে শুনে চলবেন, তত লাভবান হবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময়ে ব্যাপক লাভ পাবেন। এই সময়ে আর্থিক ভাগ্যের পরিবর্তনগুলোকে লক্ষ্য করতে পারবেন। আর বিশেষ করে আপনাদের আয়ে আয়ের দিক থেকে একটা ভারসাম্য খুঁজে পাবেন, আয় বাড়ার সুযোগ রয়েছে। শনিদেবের যে রাজকীয় প্রভাব, শনিদেবের সাড়ে সাতির যে শেষ চরণের পর্যায়ে জীবনটা আপনার আর্থিকভাবে অনেকটাই লাভবান হবেন। আপনি যদি টার্গেটগুলো পূরণ করতে চাইছেন করতে পারবেন। ব্যবসাপাতির জায়গা থেকে প্রচুর লাভ হতে পারে। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন উৎস থেকে একাধিকভাবে লাভ করার বহু সুযোগগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের দিক থেকে আপনারা এই সময়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারা এগিয়ে যেতে পারবেন। সম্পর্কের মাধ্যমে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। এই সময়ে বিশেষ করে আপনার রোমান্টিক জীবনের ক্ষেত্রে অনেকটা শুভ ফল আপনি প্রাপ্তি করবেন। আপনি যদি চাইছেন প্রেম জীবনে অগ্রগতি করতে, অগ্রগতি করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে বাধাগুলো দূর হবে, কিংবা আপনারা যে কোনো ধরনের সমস্যায় রয়েছেন প্রেম জীবনে, সেই সমস্যাগুলো আপনার মিটে যাওয়ার চান্স রয়েছে। যে কোনো ধরনের চিন্তা ভাবনায় কার্যকরিতা আপনি পাবেন, কারণ শনিদেবের যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ প্রভাব, শনিদেবের সাড়ে সাতির শেষ চরণের পর্যায়ের প্রভাব, যার কারণে আপনারা গুরুত্বপূর্ণ ফল পাবেন। এই সময়ে প্রেম সম্পর্কে অগ্রগতি ঘটবে, প্রেমের জায়গায় বাধাগুলো দূর হবে। যারা ঝগড়াঝাটি, অশান্তি কিংবা তিক্ততা নিয়েছিলেন সেই তিক্ততাগুলো আপনারা দূর করতে পারবেন। আর এই সময় আপনি যে কোনো ধরনের জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তারা সুযোগটা সুন্দরভাবে লাভ করতে পারবেন। বিশেষ করে আপনাদের ক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তির সমাধানগুলো ঘটতে চলেছে। এই সময় ঝগড়াঝাটি অশান্তির সমাধান ঘটবে, তবে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। হুট করে বিবাহিত জীবনে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। যত বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন তত পজিটিভ ফল পাবেন। আর এই সময়টা আপনাদের গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনারা যে কোনো মাধ্যমে বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। কারণ শনিদেবের যে প্রভাব, শনির সাড়ে সাতির শেষ চরণের পর্যায়ে আপনার বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো বাড়াতে পারে। আগামীকাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি করতে পারবেন।
যত আপনি আপনার সম্পর্কে তিক্ততা দূর করবেন, যত আপনারা সন্দেহগুলো দূর করবেন, যত সম্পর্কে মাধুর্যতাগুলো বোঝার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন। আর পারিবারিক জায়গাটা এই সময় গুরুত্বপূর্ণ। পরিবারের জায়গা থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন। পারিবারিক বিষয়গুলো আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা পরিবার নিয়ে টেনশনে ছিলেন, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে এই সময়টা পারিবারিক জায়গাটা বেশ ভালো হবে। পারিবারিক দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট পাবেন। ভাই বোনেদের দিক থেকে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তায় রয়েছেন, পারিবারিক সদস্যদের সঙ্গে সেই চিন্তাগুলো শেয়ার করে আপনারা মানসিক দিক থেকে প্রচুর হালকা হতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারবেন। আপনি আপনার মনে শক্তিটা ফিরে পাবেন। তো এই সময় পারিবারিক জায়গাটা ভালো। পৈতৃক কোনো ধনসম্পত্তি লাভের সুযোগ রয়েছে। পরিবারের কোনো সদস্য বেকার বেরোজগার থাকলে আপনার দ্বারাই তারা কাজকর্মের কোনো সুযোগ পেয়ে যেতে পারে। আর এই সময় পরিবারের কোনো সদস্য অবিবাহিত থাকলে তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারে পজিটিভ বলা যেতে পারে। মানসিক দিক থেকে উৎসাহ উদ্দীপনা থাকবে। আপনি কোনো ধার্মিক স্থানে যেতে চাইলে এই সময়টা গুরুত্বপূর্ণ, আপনারা যেতে পারবেন। আর এই সময়ে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এই সময়ে এগিয়ে যাওয়ার সময়, পড়াশোনায় গতিটা পাবেন। আপনি যদি কোনো ধরনের পিছিয়ে রয়েছিলেন, কোনো জায়গায় নিজের মনের ইচ্ছেগুলোকে প্রকাশিত করতে পারছিলেন না, এবার কিন্তু মনের ইচ্ছেগুলোকে প্রকাশ করার সুযোগ পাবেন। আপনি আপনার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন, টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এবার সুযোগ সুবিধাগুলো লাভ করবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। আপনারা technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যদি পড়াশোনা শেষ করে বসে রয়েছেন তাহলে নিশ্চিত চাকরি বাকরি পেতে পারেন। কিংবা যারা পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারে পজিটিভ বলা যেতে পারে, যেটার মাধ্যমে পজিটিভলি ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে মানসিক সুস্থতা পাবেন। মানসিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন কিংবা কোনো ধরনের সমস্যায় ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, তো মানসিকভাবে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনি এই সময়ে মানসিক উদ্যমটা পাবেন। মনের মধ্যে যে চিন্তা ছিল চিন্তাগুলো দূর হবে। অস্বস্তিকর পরিস্থিতিগুলো যত তাড়াতাড়ি এড়িয়ে চলতে পারবেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে আসবে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলো আপনি মোকাবিলা করতে পারবেন, কারণ শনিদেবের যে প্রভাব, সাড়ে সাতির যে শেষ চরণের প্রভাব, সেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে, যার কারণে প্রতিটি জায়গায় মানসিকভাবে আপনি সুস্থতা পাবেন। এবং খাবার দাবারের দিকে গুরুত্ব রাখুন, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, পজিটিভ চিন্তা ভাবনা রাখুন, নিজের লক্ষ্যমাত্রাগুলোকে পজিটিভ করার চেষ্টা করুন, দেখবেন এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যেতে পারবেন, আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাতে গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।